Media বন্ধুদেরকে আজকে আমি হঠাৎ আসার কারণ হইল এখানে মুঙ্গিয়াকামী পিএইচসি সেন্টারে। আপনারা সবাই জানেন যে মঙ্গিয়া এই ব্লকের মাধ্যমে আন্ডারে মেল ম্যালেরিয়া প্রকোপ এরিয়া আমার আঠারো মোড়ার মধ্যে। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার বিধানসভার মধ্যে এই বিলাই হামকামি একটা বাচ্চা মারা গিয়েছে ম্যালেরিয়াতে, কিন্তু উনার আন্ডারে পড়ে না, এই মুঙ্গিয়াকামীর আন্ডারে পড়ে না, তেলিয়ামুড়ার আন্ডারে পড়ে। তবুও আমার বিধানসভার মধ্যে নুনাসরা, কাকড়াসরা, এদিকে আঠারো মোড়া, এটা ম্যালেরিয়া প্রকোপ এরিয়া। তার জন্য আমি খোঁজ নিতে এসেছি আজকে। ডক্টর সাহেব, ডক্টর সঙ্গে আমি দেখা করেছি, ইনচার্জ এখানে মুঙ্গিয়াকামী। আমি মধ্যে মধ্যে আসি এখানে, খোঁজখবর নেই, হসপিটাল কীভাবে চলছে, ম্যালেরিয়া কী হচ্ছে, রোগীর অবস্থা কী, এগুলি আমি দেখাশোনা করার জন্য আসি। ওনার ওদের সঙ্গে আমি কথা বলি, কী সমস্যা আছে, হসপিটালে কী সমস্যা আছে, সমস্যাগুলির জন্য আমি আসি। আজকে আমি দেখেছি, নিউজের মাধ্যমে দেখেছি যে আমার বিধানসভার মধ্যে একজন ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এমন যেমন আর বিগত দিন আর যেমন না হয় আগামী দিনে, তার জন্য ডক্টর বাবুর সঙ্গে কথা বলে যে স্টাফগুলি পাঠানো, রক্ত পরীক্ষা করা, রক্ত নমুনা পরীক্ষা করা, আশাদেরকে ঘরে ঘরে পাঠানো, এটার জন্য আমি আলোচনা করেছি। আর এই মাসের মধ্যে বলেছি একজন ম্যালেরিয়া ধরা পড়েছে, এখন হসপিটালের মধ্যে একজন রোগী আছে কিন্তু ম্যালেরিয়া না। তবুও আমরা সতর্ক থাকতে হবে আগামী দিন আমাদের ম্যালেরিয়ার মাধ্যমে কেউ যেন প্রাণ যেন না যায়। আগেই আমরা অ্যাডভান্স সচেতন থেকে আমাদের ম্যালেরিয়াকে আমরা প্রতিরোধ করার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি, উনি স্বাস্থ্য আপনার হেলথ ডিপার্টমেন্ট ওনার কাছেই আছে যে আমরা চাই মানুষের পরিষেবা ভালো করে পাওয়া পাওয়া যাক, মানুষ যেমন সব জায়গায় পরিষেবাগুলি পায়, আমাদের যারা গ্রামের মানুষ, আমাদের জনজাতির মানুষ সবাই যে স্বাস্থ্যের ব্যবস্থা পাক, সবাই চিকিৎসার ব্যবস্থা পাক, এটাই আমাদের সরকারের চিন্তা। আগামী দিন কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, তার জন্য আমরা সবাই সরকারের চেষ্টা করি, আমরা গভর্নমেন্টের যে প্রচেষ্টা করি, ডাক্তার মশাইরাও যে চেষ্টা করছে যে আগামী দিন কেউ যেন বিনা চিকিৎসায় মারা যায় না, মারা যায় না যায়, তার জন্য ওরাও মধ্যে মধ্যে ক্যাম্প করে, হেলথ ক্যাম্প করে, বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প করে, নমুনা, রক্ত নমুনা নেয়। তার জন্য আজকে এই মুঙ্গিয়াকামিতে আসা, আগামী দিন যেন আমাদের এই মুঙ্গিয়াকামিতে আমরা মুক্ত ম্যালেরিয়া করতে পারি, সবাই একসঙ্গে কাজ করব, আগামী দিন আমাদের সরকার লক্ষ্য থাকবে, এটাই জন্য আজকে। আপনারা সবাই জানেন বিগত দিনে এই বিধানসভার মধ্যে, কৃষ্ণপুর বিধানসভার মধ্যে নুনাছড়া, কাকড়াছড়া, হলদিয়া, এইদিকে তীর্থমণি, বিলাইহাম, প্রত্যেক বছর ম্যালেরিয়া, ডায়রিয়ার মধ্যে শত শত মানুষ মারা যায়। কিন্তু এখন আমাদের ডক্টর মশাইদের প্রচেষ্টায়, আমাদের সরকারের প্রচেষ্টায় খুব কম, কম বলতে খুব কম, রেয়ার, এখন মারা যায় না। আমাদের সরকার যথেষ্ট সচেতন আছে, যথেষ্ট, তার জন্যই তো আজকে নজরদারি করার জন্য তো এখানে এসেছি, খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। বিগত দিনের যেমন আর যেমন এই জেনে বয়ার সৃষ্টি না করে যেগুলি ছিল আগে বিগত দিনে যে শত শত মানুষ ম্যালেরিয়া, ডায়রিয়ার মধ্যে মারা যায়, এটা যেমন না হয় তার জন্য অ্যাডভান্স আমরা ডক্টর বাবু তার সঙ্গে কনসাল্ট করার জন্য আসছি। ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है?
अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution। हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता, बादुरतली लेन, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.